ছাত্ররা এই কাকেদের ঠোক্কর খাচ্ছে।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য একজন ছাত্রকে সেন্সার করে দিলেন, এইভাবে কোনো বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রকে সেন্সার করতে পারে?
আমি জানি না, মানে এটা প্রথম কথা বিশ্ববিদ্যালয়ের বিধিতে এইভাবে একজন ছাত্রকে আলাদা করে প্রতিহিংসা, ব্যক্তিগত প্রতিহিংসার বশবর্তী হয়ে এইভাবে করা যায় কিনা। এই এমনিতে বিশ্ববিদ্যালয়টা প্রায় র্যাঙ্কিং, অল ইন্ডিয়া র্যাঙ্কিং বলছি যে শেষ, প্রায় শেষ, ধ্বংস করে দিয়েছে। সেখানে ছাত্রদের ধরে ধরে এভাবে টার্গেট করা এবং ব্যক্তিগত প্রতিহিংসা মেটানো, এটা খুবই মানে ছাত্র সমাজের পক্ষে দুশ্চিন্তার এবং কলঙ্কের। মানে কোনো উপাচার্য এত এত নিচে নামতে পারেন, এটা আমার ধারণার বাইরে।
কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী
সে যাই হোক, কেয়ারটেকার হোক বা যাই হোক, নামে যাই হোক, আমি মানি যে ময়ূরপুচ্ছ ধরা গায়ে জড়ালেও কাক কাকই থাকে, কিন্তু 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 মানে ছাত্ররা এই কাকেদের ঠোক্কর খাচ্ছে, এটাই বলতে পারি। মাননীয় মুখ্যমন্ত্রী কালকে যে দ্বিতীয় দফার যে পরীক্ষা, মাননীয় মুখ্যমন্ত্রী খুবই আমাদের যা যা নির্দেশ যারা দিয়েছিলেন আমরা সেই মোতাবেক এসএসসিকে জানিয়েছি এবং আমি সমস্ত পরীক্ষার্থীকে আশ্বস্ত করতে চাই যে প্রশাসনের তরফে সর্বোচ্চ স্তরে ব্যবস্থা নেওয়া আছে, কোনো আপনারা শান্তভাবে পরীক্ষা দিন। এটাই আমার মনে হয় যে আমাদের দিক থেকে, দপ্তরের দিক থেকে তো বটেই, মাননীয় মুখ্যমন্ত্রী সর্বোচ্চ স্তর থেকে এবং এসএসসি এ ব্যাপারে নির্ভুল এবং অভ্রান্তভাবে প্রস্তুতি তারা নিয়েছে। আশা রাখছি পরীক্ষাকাল শান্ত এবং নির্বিঘ্নে শেষ হবে।
যে আরএসএস বাংলা ভাষার ক্ষেত্রে যে তাদের যে ভূমিকা তা প্রশ্নাতীত নয়, কেন বলছেন এটা?
না, প্রথম কথা হচ্ছে যে এই যে বিভিন্ন জায়গায় বাঙালিকে যে হেনস্থা করা হচ্ছে, বাংলা শুনলে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, পুশব্যাক সিস্টেম করা হচ্ছে, এমনকি আধার কার্ড বা অন্যান্য দেখার পরেও শুধুমাত্র বাঙালি বলে, কেউ হয়তো মুর্শিদাবাদের, কেউ হয়তো নদিয়ার, কেউ হয়তো হুগলি, কেউ হয়তো কলকাতার বাঙালি, কিন্তু বাংলা ভাষায় কথা বললেই যেভাবে আক্রমণ করা হচ্ছে এবং বিজেপি শাসিত রাজ্যগুলো হচ্ছে, এটা খুব গভীর চিন্তার এবং উদ্বেগের, কারণ এটা ফেডারেল স্ট্রাকচার ধ্বংস হয়।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে র্যাগিং একজনের মৃত্যু হলো, আপনার গাড়িতে হামলা হলো, আরেকজন কালকে পরশুদিন মারা গেলেন। বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ এই অরাজকতা নিয়ে কি বলবেন?
আমার একটাই কথা বলার যে যখন আমাদের উপাচার্য ছিলেন এবং উপাচার্য ভালোভাবে কাজ করছিলেন, এই যে একটা সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়কে মস্তকহীন করে দেওয়া হলো, মুন্ডহীন বিশ্ববিদ্যালয়, এই যে মুন্ডহীন বিশ্ববিদ্যালয় করে দেওয়া হলো এবং তিনি করলেন, যখন সুপ্রিম কোর্টের এটা বিষয়টা বিচারাধীন, যেভাবে সুপ্রিম কোর্টে কি নাম মানে বুড়ো আঙুল দেখে তুড়ি মেরে যেভাবে করা হয়েছে, এটা আসলে সমস্ত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এটা একটা প্ল্যানিং, বিশ্ববিদ্যালয়গুলো যাতে অরাজক হয়। এখন এই অরাজকতার এই কারোর একদিন ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা তার বলি হচ্ছে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য বলছেন যে নিরাপত্তা রক্ষী আরো প্রয়োজন, এইগুলো কি ত্বরান্বিত আপনারা করতে পারছেন না পার্মানেন্ট ভিসি নেই বলে?
একটা বিশ্ববিদ্যালয়ে যদি উপাচার্য না থাকেন এবং যাদবপুরের মতো একটা সেন্সিটিভ বিশ্ববিদ্যালয় যেখানে অতীতেও এরকম ঘটনা বারবার ঘটেছে, সেখানে একটা নৈরাজ্য, স্বাভাবিক নৈরাজ্য হওয়ার কথা। তাও আমি যাদবপুরকে ধন্যবাদ জানাবো যে তারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে যেমন তলানিতে চলে গেছে র্যাঙ্কিংয়ে, রাজধর্ম পালন করতে গিয়ে, যাদবপুর তাও এরকম একটা সর্বোচ্চ জায়গায় গেছে। কিন্তু এই যে স্থিতি এবং শৃঙ্খলা, এটার জন্য উপাচার্য আসা অত্যন্ত জরুরি।